আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে হাঁকিয়ে জান্নাতে নেবেন কেন? কেন আল্লাহ তাআলা জান্নাতীদেরকে হাঁকিয়ে নেওয়ার কথা বললেন কুরআনুল কারীমের মধ্যে? এর ব্যাখ্যা কি বা এর তাৎপর্য কি? কারণ জান্নাত তো আরামদায়ক জায়গা, অথচ আল্লাহ তাআলা জান্নাতীদেরকে হাঁকিয়ে নেবেন এমন শব্দ কেন বলেছেন? আসুন এর ব্যাখ্যাটি জেনে নেই সরাসরি কুরআনুল কারীম থেকে। আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম, যারা তার প্রতিপালককে ভয় করে তাদেরকে হাঁকিয়ে নেওয়া হবে ইলাল জান্নাতি, জান্নাতের দিকে। ঝুমারা, এখানে ঝুমারা অর্থ হাঁকিয়ে নেওয়া, অর্থাৎ আল্লাহ তাআলা জান্নাতীদেরকে জান্নাতের দিকে হাঁকিয়ে নেবেন। কেন আল্লাহ তাআলা এখানে হাঁকিয়ে বলেছেন? অনুবাদটা আগে শেষ করি। আল্লাহ বলেন, হাত্তা ইযা জাউহা অফুতিহাত আবওয়াবুহা, হাত্তা যখন, ইযা জাউহা তাকে নিয়ে আসা হবে জান্নাতের নিকটে, অফুতিহাত আবওয়াবুহা এবং জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা, জান্নাতের রক্ষী ফেরেশতারা বলবে, সালামুন আলাইকুম, তোমার উপর শান্তি বর্ষণ হোক, তিবতুম, তুমি বসবাস করো, ফাদখুলুহা, এবং এই জান্নাতের মধ্যে প্রবেশ করো, খালিদিন, চিরদিনের জন্য। অর্থাৎ ফেরেশতারা জান্নাতীদেরকে স্বাগতম জানিয়ে বলবে যে তোমরা এই জান্নাতের মধ্যে বসবাস করো চিরকালের জন্য এবং সেখান থেকে কোনোদিন বের করে দেওয়া হবে না, অর্থাৎ চিরকালের জন্য আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আরো বলেন, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। আল্লাহ বলেন, ওয়াকালু, এবং তারা বলবে, জান্নাতীর বলবে, আলহামদুলিল্লাহিল্লাযী, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, সেই আল্লাহ তাআলার জন্য, সাদাকানা ওয়াদাহু, যার ওয়াদা আমাদের সাথে সত্যায়ন করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের যে জান্নাত দেওয়ার ওয়াদা দিয়েছেন সে জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, তার ওয়াদা পূর্ণ করেছেন। ওয়া আওরাসানাল আরদা, এবং আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের জায়গা আমাদেরকে উত্তরাধিকারী বানিয়েছেন। নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা, জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে আমরা বিচরণ করতে পারবো। ফানিআমা আজরুল আমিলিন, সুতরাং যারা আমলকারী তাদের প্রতিদান কতই না সুন্দর। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে জান্নাতীদের কিছু বৈশিষ্ট্যের কথা বললেন। এখন প্রথম আয়াতের যে ব্যাখ্যা আল্লাহ তাআলা বললেন যে যারা তার প্রতিপালককে ভয় করে তাদেরকে জান্নাতের দিকে জুমারা, হাঁকিয়ে নেওয়া হবে। কেন আল্লাহ তাআলা হাঁকিয়ে নেবেন? এর ব্যাখ্যা হলো, যখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করবেন তার বান্দাদেরকে, প্রিয় বান্দাদেরকে, যারা সৎ আমলকারী তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। জান্নাত পাওয়ার আগেই রাস্তা দেখেই তারা মনে করবে এটা তো অত্যন্ত সুন্দর জান্নাত, আমরা জান্নাত পেয়ে গিয়েছি, এই কথা বলে তারা বসে পড়বে। কারণ জান্নাত রাস্তাটাই এত সুন্দর এবং এত কারুকার্য খচিত হবে যে সেটা দেখেই তারা মনে করবে এর থেকে সুন্দর কিছু তো আমরা দেখিনি, আর এই কথা বলে তারা সেখানে বসে পড়বে। বসার সাথে সাথে ফেরেশতারা তাদেরকে আবার হাত ধরে টেনে জান্নাতের দিকে নিয়ে যাবেন।
বসার সাথে সাথে ফেরেশতারা তাদেরকে হাত ধরে আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। তারা আবার হাঁটতে থাকবে। হাঁটতে হাঁটতে যখন তারা জান্নাতের একটা সিঁড়ির উপর যাবেন, এত সুন্দর কারুকার্য খচিত থাকবে সেই জায়গাটা, সেটা দেখে তারা সেটা জান্নাত মনে করবে। আর এটা দেখে তারা সেখানে বসে পড়বে। তখন ফেরেশতারা বলবে, এটা তো জান্নাত নয়, এটা জান্নাতের রাস্তা মাত্র, এটা জান্নাতের সিঁড়ি মাত্র, আপনার জান্নাত আরও এর থেকে আরও সুন্দর। এইভাবে তাদেরকে বারবার তাদেরকে হাত ধরে ভালোবেসে তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ জান্নাতের রাস্তাটা দেখেই তারা জান্নাত মনে করে বসে পড়বে। এ কারণে তাদেরকে আদর করে আবার বলবে, সামনে চলো, সামনে চলো, এটা জান্নাত নয়, জান্নাত সামনে। এ কারণে আল্লাহ তাআলা হাঁকিয়ে নেবেন বলে জুমারা শব্দটা ব্যবহার করেছেন। আর যখন তারা বিশাল জান্নাত পাবেন, আর যখন তারা প্রকৃত জান্নাত পাবেন, আর জান্নাতের মধ্যে প্রবেশ করার পর আসল জান্নাত দেখার পর তারা কতই না খুশি হবে। আল্লাহ তাআলা আমাদের সেই জান্নাতে যাওয়ার মতো আমল করার তৌফিক দান করুন। আমিন।